আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম নাহিদ আয়শা কিচেনটিতে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের খুব বেশি ভালো লাগবে। সিদ্ধ চাউল দিয়ে নয়, আতপ চাউল দিয়ে দুনিয়ার সব থেকে সহজভাবে সিরিজ পিঠা হয়। আমার ভিউয়ার্সরা সবসময় আপনারা জিজ্ঞাসা করেন আতপ চাউল দিয়ে পিঠা তৈরি করা যায় কিনা। আপনাদের জন্য আজকে আবারও আতপ চাউল দিয়ে এই পিঠা রেসিপি নিয়ে চলে আসলাম। তাই বলে রাখি, স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন। শুরুতেই আমি এখানে একটা বাটির ভিতরে মেজারমেন্ট কাপের 2 কাপ নিয়ে নিলাম আতপ চাউলের গুঁড়া। আর এখন এখানে দিয়ে দিব আমি 1 চা চামচ পরিমাণ লবণ। আপনারা চাইলে এখানে শুকনা সিদ্ধ চাউলের গুঁড়া অথবা শুকনা আতপ চাউলের গুঁড়া দুইটার একটা নিলেই হচ্ছে, নিতে পারেন। তবে আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়ে ডোটাকে তৈরি করতেছি। আপনারা কিন্তু শুকনা আতপ চাউলের গুঁড়া অথবা সিদ্ধ চাউলের গুঁড়াতে ফুটন্ত গরম পানিটা দিবেন না, তাহলে কিন্তু সিদ্ধ হয়ে যাবে, পিঠাগুলো তৈরি করতে পারবেন না। যদি আপনারা শুকনা চাউলের গুঁড়া নেন তাহলে সেক্ষেত্রে আপনারা কুসুমের থেকে একটু বেশি গরম পানি দিয়ে ডোটাকে তৈরি করে নেবেন। আমি এখানে যেহেতু ফ্রোজেন করা চাউলের গুঁড়া, তার জন্য ফুটন্ত পানি দিয়েই ডোটাকে তৈরি করে নিচ্ছি। আপনারা যদি আমার মতন ফ্রোজেন করা চাউলের গুঁড়া নেন তাহলে এইভাবে তৈরি করতে পারবেন। অবশ্যই আপনি একটু ভালো করে খেয়াল করে দেখবেন আতপ চাউলের গুঁড়ার ডোটা আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। আমি কিন্তু অল্প অল্প করে পানি দিয়ে দিচ্ছি আর অল্প অল্প করে নাড়াচাড়া দিচ্ছি যাতে উপরে গরম পানিটা লেগে একটু হালকা হালকা সিদ্ধ হয়, কারণ এটা একদম ঠান্ডা আছে। এটা কিন্তু আপনার ফুটন্ত গরম পানিও তেমন কোনো প্রভাব পড়বে না এই ডোয়ের উপরে। তার জন্য আমি আস্তে আস্তে নাড়াচাড়া করে তারপর আবার হাত দিয়ে খুব ভালো করে মথে নিব। আপনারা সবাই জানেন সিদ্ধ চাউলটা যেরকম আঠালো হয়, আতপ চাউলটা কিন্তু ওরকম আঠালো হয় না। আর পিঠাগুলো সহজভাবে তৈরি করার জন্যই কিন্তু আমি একটু ভালো করে হাত দিয়ে আবারও 2-3 মিনিটের মতন মথে নেব। আর প্রিয় দর্শক, আপনারা সবসময় খেয়াল করবেন যারা সিদ্ধ চাউল দিয়ে অথবা আতপ চাউলের গুঁড়ো দিয়ে পিঠাগুলো তৈরি করেন না কেন, আপনারা সবসময় পিঠাগুলো একটু সফট রাখার চেষ্টা করবেন। এই ডোটাকে, ডোটা যদি সফট থাকে তাহলে পিঠাগুলো তৈরি করতেও সহজ হয়, সিরিজ দিয়ে খুব সহজে বের হয়। আবার কিন্তু পিঠাগুলো ভেঙে যায় না, সেটা সিদ্ধ চালের হোক অথবা আতপ চাউলের হোক। যদি আপনারা একটু শক্ত করে ডোটাকে তৈরি করেন, আর সেই ক্ষেত্রে আপনারা কিন্তু সিরিজ দিয়ে চেপে চেপে পিঠাগুলো বের করেন, হাতেও ব্যথা পাবেন, হাতগুলো লাল হয়ে যাবে, তৈরি করতেও কষ্ট হয়ে যাবে। আর সেই পিঠাগুলো কিন্তু একা একা তৈরি করে রাখতে রাখতে বাতাস লেগে পিঠাগুলো কিন্তু ঝুরঝুরা হয়ে যাওয়ার ভাব দেওয়ার পরে ভেঙে যায়, সেরকম একটা ভাবও হয় না, ভাপের সময় কাঁচা থেকে যায়। এর জন্য আপনারা সবসময় ডোটাকে সফট করে রাখবেন। দেখুন আমি অনেকটা সফট করে কিন্তু রেখেছি। এখন আমি এখান থেকে কিছুটা পরিমাণে ডো উঠিয়ে রাখবো একটা বাটির ভিতরে। আমি এখানে ফুড কালার ব্যবহার করব। আর এখন কিন্তু দেখতেই পাচ্ছেন একদম সিদ্ধ চাউল যেরকম আঠালো হয়, পাটায় বেটে নিলে সফট, ঠিক ওরকমই কিন্তু সফট হয়ে গেছে। এখন এই ডোটা দিয়ে কিন্তু খুব পারফেক্টভাবে আমি পিঠাগুলো তৈরি করতে পারবো। এখন আমি দেখতেই পাচ্ছেন অল্প পরিমাণের ডো তুলে নিয়ে একটা বাটিতে দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমি অরেঞ্জ ফুড কালার দিয়ে দেব। আর অরেঞ্জ ফুড কালারটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অরেঞ্জ ফুড কালার বা যে কোনো কালার মিশিয়ে নিতে পারবেন, আর যদি ভালো না লাগে তাহলে কালারটা স্কিপ করতে পারেন। আর আমি কিন্তু কালারটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি যেহেতু ভিডিও তৈরি করি তার জন্য আমি কালার দিয়েই থাকি। আর এমনি তো আমরা ছোটোবেলা থেকে যখন থেকেই এই পিঠাগুলো খেতাম, আমাদের নানু দাদুরা যারা তৈরি করতো, আমার আম্মু, সবাই কিন্তু কালার দিয়ে তৈরি করতো। কারণ কালার দিয়ে পিঠাগুলো তৈরি করলে অনেক বেশি সুন্দর লাগে দেখতে। বিভিন্ন ডিজাইনের পিঠাগুলো তৈরি করতো। তবে আমি শুধু আজকে গোল্ড ডিজাইনের পিঠাটাই আপনাদেরকে তৈরি করে দেখাবো। আর প্রিয় দর্শক, আর এগুলা কিন্তু আপনারা বিয়ে বাড়ি ডালাতে বিভিন্ন মেহমানদের আপ্যায়ন করতে পারবেন। এখন আমার কালারটা মিশানো হয়ে গেছে। এখন দুইটা শিরিষ নিয়ে নিলাম আমি। আর দুইটা শিরিষে আমি দুইটাতে দুই কালারের ডোটা ভরে নিচ্ছি। ডোটাকে ভরে তারপর আমি আপনাদেরকে পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর প্রিয় দর্শক, এখানে দেখুন আমি যেভাবে শিরিষটাতে ডো ভরে নিচ্ছি, ঠিক এভাবে ভরে নিলে কিন্তু খুব তাড়াতাড়ি ভরে যায় আর সেরকম একটা কষ্ট হয় না ডোটাকে ভরে নিতে। আমি সবসময় এইভাবেই কিন্তু শিরিষের ভিতর ডোটা ভরে থাকি। আর আমি একাই অনেকগুলো পিঠা তৈরি করতে পারি। আর আমি এমনিতেও পিঠা তৈরি করে পারদর্শ শিরিষ পিঠাগুলো, তার জন্য কিন্তু আমার তেমন কোনো প্রবলেম হয় না। যদি আপনাদের কাছে কোনো প্রবলেম বলে মনে হয়, আপনারা একটু লক্ষ্য করে একটু খেয়াল করে ভিডিওটা ভালো করে দেখবেন, দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আসলে কোন জায়গায় কী করতে হবে। আর যদি স্কিপ করে দেন তাহলে কিন্তু অনেক কিছুই শুনবেন না, আমি যেসব কথাগুলো বললাম বুঝবেন না, তারপরে কিন্তু ভুল হয়ে যাবে। তখন এসে বলবেন আপুটা মিথ্যা কথা বলে, আর পিঠাগুলা সঠিকভাবে তৈরি করতে পারবেন না, তখন আমাকে দুশো আপনাদের তেমন একটা লাভ হবে না। তো এখন আমি পিঠাগুলো তৈরি করতেছি। তৈরি করার জন্য একটা কাগজের উপরে গোলাকার দুটা বৃত্ত এঁকে নিয়েছি। আর এখন আমি এটার উপরে প্লাস্টিক দিয়ে পিঠাগুলো সিরিজ দিয়ে তৈরি করতেছি। দেখেই হয়তো বুঝতে পারতেছেন পিঠাগুলো কিন্তু অনেক ইজিভাবে বের হয়ে আসতেছে। সাধারণত সিরিজ পিঠা তৈরি করতে গেলে কিন্তু এত তাড়াতাড়ি বের হয় না, আর খুব কঠিন হয়ে যায় তৈরি করা। অনেকেই বলে হাত ব্যথা করে, একদম হাতে কবজি ফুলে যায়, এরকম কিছুই হবে না, খুব সহজে পিঠাগুলো তৈরি করতে পারবেন। আর আপনারা যদি এরকম প্লাস্টিকের উপরে তৈরি করতে না চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা কলা পাতা, কাঁঠাল পাতা অথবা পেপার কাগজের উপরেও তৈরি করতে পারবেন। তবে যারা শহর অঞ্চলে আছেন তারা কিন্তু এই ধরনের পাতাগুলো পেয়ে থাকেন না, তারা চাইলে এরকম প্লাস্টিকের উপরেও পিঠাগুলো তৈরি করতে পারবেন। খুব সহজেই কিন্তু ভাপে আনার পরে উঠেও যাবে, আবার কিন্তু পুনরায় এই কাগজগুলা আবারও ব্যবহার করতে পারবেন পলিগুলা।
আমি আপনাদেরকে আরও বলে দিচ্ছি, আপনারা এভেলেবেল কিন্তু সিদ্ধ চাউলের গুঁড়োটা সবার কাছে থাকে না, তাই আতপ চাউল দিয়ে অনেকেই পিঠা তৈরি করতে চায়। আমিও চাই সবাই যেন আতপ চাউল দিয়ে পিঠাগুলো তৈরি করতে পারে। আর আমি তো শুরুর দিকে বলে দিয়েছি, আমি কিন্তু এগুলো পিঠা তৈরি করে অনেকটাই অভ্যস্ত। যারা আপনারা নতুন আছেন তারা অবশ্যই খেয়াল করে পিঠাগুলো তৈরি করবেন। আর আমি কিন্তু দেখেন সত্যি সত্যি আতপ চাউলের গুঁড়ো দিয়ে কিন্তু পিঠাগুলো তৈরি করতেছি। আর অনেকগুলো পিঠা আমার তৈরি করা হয়ে গেছে। এখন পিঠাগুলোকে আমি ভাপ দিয়ে নেব। তার জন্য একটা চুলার উপরে পাতিলের ভিতরে পানি দিয়ে আমি ভাপ তুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন অনেক বেশি ভাপাচ্ছে পানিটা। আর এখন আমি 4 পিস করে পিঠা দিয়ে 30 সেকেন্ড করে রাখবো ঢাকনা দিয়ে। তারপরে আমি সিদ্ধ করে নামিয়ে নেব। আর এগুলো যখনই সিদ্ধ হয়ে যাবে তখনই কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে। আর আপনারা সবাই সবাই চাইলে এরকম আতপ চাউলের পিঠাগুলো তৈরি করতে পারবেন। আর আতপ চাউলের পিঠাগুলো কিন্তু অনেক বেশি সুন্দর হয় আর অনেক বেশি মজাও লাগে খেতে। এগুলো ভাজার সময় অনেক বেশি ফুলকো ফুলকো হয়। এই যে দেখতে পারতেছেন পিঠাগুলো কিন্তু অলরেডি আমার কালার চেঞ্জ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে। সিদ্ধ চাউলটা একটু বেশি সময় সিদ্ধ করা লাগে, কিন্তু আতপ চাউলটা কোনো রকম ভাপ পেলেই কিন্তু সিদ্ধ হয়ে যায়। আর এই যে আমি বলে দিলাম, ডোটাকে একটু সফট রাখবেন, ডোটাকে একটু সফট রাখবেন। সফট রাখলে কিন্তু পিঠাটা তৈরি করা সহজ হয়ে যাবে আর ভাপ দেওয়াও সহজ হয়ে যাবে। আর এগুলো কিন্তু ছিঁড়ে যাবে না, খুলে যাবে না, খুব সুন্দরভাবে কিন্তু ভাপানো হয়ে যায়। তো সবগুলো আমি এখানে ভাপানো হয়ে গেছে, সবগুলোই আমার এখানে ভাপানো হয়ে গেছে, আমি ছাড়াইনি, আপনাদেরকে দেখিয়ে দিব বলে। এখন আমি দেখুন আলতো হাতে টান দিলে কত সুন্দরভাবে পিঠাগুলো উঠে আসতেছে। আর এই পিঠাগুলো একে একে সবগুলো আমি ছাড়িয়ে নিব আর এইভাবেই ছাড়িয়ে নেব। দেখতেই পাচ্ছেন খুব সহজভাবে এই পিঠাগুলো ছাড়িয়ে নেওয়া যায়, কোনো পরিশ্রমই লাগে না, খুবই ভালো লাগে এই পিঠাগুলো তৈরি করার সময়। আর আতপ চাউলের পিঠাগুলো আরও বেশি অনেক অনেক বেশি সুন্দর হয় তৈরি করার সময়। আর এগুলো কিন্তু অনেক বেশি নরম তুলতুলে সফট, কিন্তু ভেঙে যাবে না, আবার একটার সাথে আরেকটা লেগেও যাবে না। তো এইভাবেই আমি সবগুলা পিঠা এখানে ছাড়িয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। সব থেকে মজার ব্যাপার হচ্ছে এই পিঠাগুলা যদি হাত দিয়ে আপনি একটু মুট করে চাপও দেন তাও কিন্তু লেগে যাবে না, কুচকে যাবে না, ছিঁড়েও যাবে না। দেখুন আমি আপনাদেরকে দুবারই মুট করে দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু আবারও আগের জায়গায় ফিরে আসতেছে। তো এভাবে কিন্তু আতপ চাউলের পিঠাগুলো আপনারা তৈরি করতে পারবেন। আর দেখেই হয়তো বুঝতে পারতেছেন পিঠা কিন্তু অনেক অনেক বেশি পারফেক্ট হয়েছে। তো এগুলাকে এখন রোদ্রে শুকিয়ে নিতে হবে। রোদ্রে শুকাতে তেমন একটা সময় লাগবে না, কারণ আমি একটু ফাঁকা ফাঁকা করে তৈরি করেছি, একদিনের মতন টাইম লেগে যাবে শুকাতে। তারপরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এর ভিতরে আমার শুকিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দেখুন পিঠাগুলো অনেক বেশি সুন্দর, আরও বেশি ভালো লাগে এই আতপ চাউলের পিঠাগুলো তৈরি করলে। পিঠাগুলো একদম স্লিম হয়ে সোজা সোজা হয়ে থাকে। তবে আপনারা সিদ্ধ চালের পিঠাগুলো তৈরি করে দেখবেন, ওগুলা কিন্তু শুকানোর পরে কিন্তু বাঁকা বাঁকা হয়ে যায়, কিন্তু আতপ চাউলের পিঠাগুলো একদম সোজা সোজা হয়ে থাকে। তো এরকম করে আপনারা পিঠাগুলো তৈরি করতে পারবেন। এখন এই পিঠাগুলোকে আপনারা সংরক্ষণ করতে পারবেন সারা বছরের জন্য একটি এয়ারটাইট বক্সে রেখে। তবে আমি আপনাদেরকে পিঠাগুলো এখন ভেজে দেখিয়ে দেব। তার জন্য চুলাতে একটু তেল দিয়ে দিচ্ছি। খুব বেশি তেল লাগবে না, রান্না করতে যতটুকু তেল লাগে তরকারি রান্না করতে অতটুকু পরিমাণে তেল দিয়ে কিন্তু অনেকগুলো পিঠা ভেজে নিতে পারবেন। এখন তেলটাকে খুব ভালো করে আমি গরম করে নিয়েছি। এখন আমি পিঠাগুলো দিয়ে একটু হাতল দিয়ে চেপে চেপে উল্টাপাল্টা করে দিব, যাতে সাথে সাথে পিঠাটা একটু সোজা সোজা হয়ে থাকে, বাঁকা হয়ে না থাকে, দেখতে পাচ্ছেন। আর এইভাবে আমি পিঠাগুলো ভেজে নিচ্ছি। প্রিয় দর্শক, একে একে পিঠাগুলো আমার ভেজে নেওয়া শেষ। এখন এই পিঠাগুলো আপনারা গরম গরম চিনি ছিটিয়ে দিয়েও খেতে পারেন, আবার মিঠা শিরা করে দিয়েও খেতে পারেন, আবার চাইলে এমনিতেও খেতে পারেন। তবে এই পিঠাগুলো মিঠা শিরা করে ছিটিয়ে দিয়ে খেতে বেশি ভালো লাগে, তার জন্য আমি আগে থেকেই মিঠা শিরা করে রেখেছিলাম আর সেগুলো এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আর এই শিরাগুলো দিয়েই কিন্তু পিঠাগুলো অনেক বেশি টেস্ট হয় খেতে। আমরা ছোটোবেলা থেকে এভাবেই খেয়ে অভ্যস্ত। তো দেখতেই পাচ্ছেন আমি অনেক বেশি শিরা দিয়ে দিচ্ছি। আর যদি আপনাদের কাছে আমার এই রেসিপি অথবা ভিডিওটি ভালো লাগে বা আপনার কোনো উপকার আসবে বলে মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিতে পারেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যারাই ফেসবুক থেকে দেখছিলেন তারাও চাইলে একটি লাইক দিয়ে ভিডিওটিকে শেয়ার করে দিতে পারেন। যারা আতপ চাউল দিয়ে পিঠা এখনও তৈরি করা জানে না, তারা হয়তো বা আমার এই ভিডিওটি দেখে আতপ চাউলের পিঠাগুলো তৈরি করতে পারবে। আর আপনারা সবাই এভাবে তৈরি করতে পারবেন। যদি বেশি ভালো লাগে তাহলে আপনারা আমাদের কাছ থেকে এই পিঠাগুলো অর্ডার করতে পারবেন। আগেও আমার ভিডিও আপলোড করা আছে, সেইখানে আমি ভিডিওতে সেই পিঠার ভিডিওতে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারটা শেয়ার করে দিয়েছি। তবে আজকে দিচ্ছি না, আর অন্য একদিন শেয়ার করে দিব। আপনারা চাইলে আমাদের কাছ থেকেও এই সিরিজ পিঠাগুলো অর্ডার করতে পারবেন। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবেন। আরও একদিন চলে আসবো নতুন কোনো পিঠার রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।